আসসালামু আলাইকুম। মুই আজে ডিমের কোরমা পাক করিম। ডিমগুলা সিদ্ধ হয়ে গেছে, ওগুলা ছোকলা ছুলি ফেলাছম। ব্লেন্ডারত এখন, শিলপাটা তো মানষে ব্যবহার করে না, এখন ব্লেন্ডারই ব্যবহার করে। পিঁয়াজ দেম, আগে তো আমরা শিলপাটাত ঘষতে ঘষতে হাতের চামড়াই চলি গেছে। এখন কত সহজ রে, আল্লাহ কত সহজ করি দিছে। ব্লেন্ডারত এখন মুই যে কাঁচামরিচ দিচ্ছি, তারপরে জয়ফল, জয়ত্রী, কাজু বাদাম, কাঠবাদাম, তারপরে পোস্ত দানা, এই যে 2 চামচ দিচ্ছি পোস্ত দানা দেওয়া হয়। মোর মায়ের হাতের কড়াইয়ের ডিমগুলো উল্টি পাল্টি ভাজ। এখন আমি মশলাগুলো সব পানি টানি দিয়ে এখন ব্লেন্ডারে ঘুরান মারবার লাগছম, একেবারে ফিনিশ হয়ে গেল। তারপরে মুই একখান ফ্রাই প্যানত ময়না তেল ঢালি দিয়ে পিঁয়াজের বেরেস্তা করবার লাগছম। পিঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। ওর মধ্যে ওই যে মশলাগুলো বাটনু না ব্লেন্ডারত, ওর মধ্যে সব মশলা একসাথে মিশিয়ে দিনু। এখন জিরে আর হলো ধনিয়ার গুঁড়া খান দিনু, দিয়ে এই যে এনা মশলাগুনা কষাতিছি। এই যে নাড়াচাড়া দিবের নাগছম। হামরা তো বাপের বাড়িত আগে নাড়ছি হলো কাঠের হলো নাকড়ি দিয়ে। এখন কত ধরনের নাকড়ি বাড়াছে। এই যে এখন আবার ওই যে ব্লেন্ডার মেশিনের যে ইয়েটা ধুইয়ে না পানি ঢালি দিনু, কৌটাখান ধুইয়ে। এখন নাড়ি চাড়িয়ে লবণ দিনু স্বাদ মতো 1 চামচ, সাদা এলাচ, দারচিনি, গুলমরিচ, লং দিয়ে থেতা করি দিলাম হুমালাটিত। এটা খুব সহজ থেতা করাটা। হ্যাঁ, ডিমের কোরমা বলে কথা। এই যে মোর ছেলে দুটে কতই পছন্দ করতো, আজ ওমরা বিদেশত, মুই এত্তি। এই ডিমগুলাক মুই নাড়াচাড়া করবার নাগছম ফ্রাই প্যানত। মোর একেবারে ফ্রাই প্যানত রান্না করা ভালো লাগে না। তোমরা এলা কবেন এলায়, কেরে আমার মনে হয় ফ্রাই প্যান নাই, এই জন্য মোর মায়ের হাতের লোহার কড়াইত মুই ডিম ভুনা করনু না শরমেতে। তোমরা আবার কি মনে করবেন? এই জন্য দুধ কম হইছে, এই যে গুঁড়া পাউডার দুধখান, এই যে আবার এনা পানি দিয়ে গলেয়া ওর মধ্যে আবার ঢালি দিনু, এই যে ঢালি দিনু। এই তো এখন এই যে মোর এই যে ডিমগুলো এখন চারিপাকে ঘোরাঘুরি করতিছে, বাস হয়ে গেল। এই যে মোর ডিম ভুনার মধ্যে মুই এলা কাঁচামরিচ দিবার নাগছম, দুই পাশে দিনু। তারপরে পিঁয়াজের বেরেস্তা করি থুয়ে দিছিনু, এই পিঁয়াজের বেরেস্তাগুলো ওর মধ্যে দিবার নাগছম বাহে। এই তো সবগুলো এখন কেচি কুচি দিবার নাগছম। এই দেওয়া হয়ে গেছে।
নাড়াচাড়া দিছি। এখন মুই এনা ঘি এনা দিছিলাম, মুই এনা বাড়িত বানাছিনু ঘি, সেই ঘিখান এনা ঢালি দিনু চামচ দিয়ে। ঘি দিলে এনা স্বাদ হয়, ঘ্রাণটা অনেক সুন্দর হয় বাহে, এই জন্য মুই ঘিটা দিনু এনা। বেশি দেম নাই, 1 চামচ দিছি। এই তো আমার ডিমের কোরমা হয়ে গেল বাহে।